হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা nx200 black and ultimate এবং হচ্ছে sdb sniper rediam metre মাছির এয়ারগান নিয়ে এসেছি। তো আমাদের কাছে sdb sniper v2 অথবা sdb sniper রেডিয়ামের যেটা সেটাও পাবেন, পাশাপাশি nx200 কালো পাবেন এবং হচ্ছে nx200 ultimate পাবেন। আর এগুলো সব আমাদের জেলা পর্যায়ে দেওয়া যাবে আর বাসায় পৌঁছেও দেওয়া যাবে। আমাদের দোকান থেকে বাসায় পৌঁছানোর ক্ষেত্রে একটু অ্যাডভান্স বেশি করতে হবে। আর হচ্ছে যদি এসে নেন সেক্ষেত্রে কোনো প্রকার টাকা পয়সা দিতে প্রয়োজন হয় না, এসে নিলেই হবে, দোকানে এসে নিতে পারবেন। লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। তো আমাদের কাছে একদম নিউ, আমি দুইটা মডেল আপনাদের দেখাবো এবং এই দুইটা দিয়ে চারটা মডেল ক্লিয়ার করতে চাচ্ছি। একটা হচ্ছে sdb sniper, সাথে রেডিয়ামটাও কিছু দেখাবো, এবং অন্যটি হচ্ছে sdb sniper v2 radium এবং পাশাপাশি nx200 এবং ultimate. তো এগুলো আমাদের কাছে সারা বছরই অ্যাভেলেবেল থাকে, এর বাহিরেও আপনারা প্রি অর্ডার করে আনতে পারবেন। এটা হচ্ছে sdb sniper rediam metre মাসি, যেটা খুব সুন্দর একুরেসি বা টার্গেট প্র্যাকটিসের ক্ষেত্রে, এবং প্রতিটা মাল আপনারা বক্স সহকারে পাবেন এবং চাইলে বক্স ছাড়াও নিতে পারবেন। সারা বাংলাদেশে দেওয়া যাবে। আর হচ্ছে যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে একটু বেশি অ্যাডভান্স করতে হবে, আর হচ্ছে জেলা পর্যায়ে নিলে সামান্য অ্যাডভান্স করলে হবে। আর এগুলো হচ্ছে আমাদের পুরাতন একটি ইউটিউব চ্যানেল, বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আমরা দিতে পারবো, বন্দুকের দোকান থেকে। আর 10 বছর ধরে আমাদের পুরাতন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, কারো একটি টাকাও এখন পর্যন্ত মার যায়নি। এবং এরকম কোনো যদি প্রমাণ বা গ্যারান্টি দিতে পারেন যে ইচ্ছে করে কোনো কারো টাকা পয়সা মার গেছে, তাকে দরকার হলে আমরা পুরস্কার দিব। তো কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। আপনারা যদি এগুলো নিতে চান আমাদের ডিসপ্লেতে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে এখানে হচ্ছে স্কোপ রেল দেয়া থাকে এই গানগুলো, এবং 950 FPS কম বেশি পাওয়া যায় এবং একুরেসি মোটামুটি ভালো দেয় ইন্ডিয়ান গানের ভিতর। আর হচ্ছে এগুলোতে স্কোপ সেট করা যাবে, যে কোনো 11 mm এর মাউন্ট দিয়ে যে কোনো স্কোপই সেট করা যায়। আর একদম ফ্রেশ কন্ডিশন, বক্স থেকে খুলে দুটো মডেল আপনাদের দেখাচ্ছি। মিটারগুলো কি স্মুথ যদি একটু আপনাদের দেখায়, আর হচ্ছে আরেকটা কথা, এগুলোতে চাইলে কিন্তু আপনারা নিয়ে নিজেরা Rediam বসাতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের রেডিয়ামের লোক না থাকে, আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা পাঠিয়ে দিলে খুলে আমরা বসিয়ে দিতে পারবো। এবং হচ্ছে Rediam তারও আমাদের কাছে পাওয়া যায় বিভিন্ন কালারের, একদম চকচকা, কোনো দাগ নেই, কোনো ই নেই। যদি বর্তমানে এগুলো আপনারা নিতে চান, এগুলো আমাদের হাতে আছে, নিতে পারবেন। এবং আপনারা চাইলে আমাদের যশোর, সাতক্ষীরা এদিক থেকে আমরা দিতে পারবো। ওদিকে আমাদের হচ্ছে লোক আছে, এবং সিলেট এইসব জায়গা থেকেও আমরা দোকান থেকে দিতে পারবো। তো সেফটি লক যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনের দুটি গান বক্স থেকে আনবক্স করে আপনাদের দেখাচ্ছি। এবং এগুলো বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি চান যে এর বাইরেও কোনো মডেল আপনাদের প্রয়োজন হয়েছে বা আনা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা এর বাইরে যে কোনো মডেল আপনাদের এনে দিতে পারবো। সেক্ষেত্রে প্রি অর্ডার করে রাখতে হবে। আর এটা হচ্ছে nx200 ultimate, যেটা পিছনে সেফটি বের হয়েছে, সেটা যদি একটু দেখা, এটা আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও যদি আপনারা হচ্ছে কোনো মডেল এনে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা আপনাদের এনে দিতে পারবো। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। আর কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। যদি কারো মার যেত অনেক আগেই যেত। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখা।